নমস্কার বন্ধুরা, suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো ছোট মাছ, একেবারে মৌরলা বা পুঁটি মাছ দুটোই মিক্স করা আছে। তো আজ আমি মৌরলা বা পুঁটি মাছের টক বানাবো। তো দেখে না মাছগুলো খুব সুন্দর, একেবারে তাজা তাজা মাছগুলো। তো মাছগুলো আমি ছাড়িয়ে নেব, খুব সুন্দর তাজা, একেবারে বেশ সুন্দর সুন্দর দেখতে লাগছে। দেখো মাছগুলো আমি ছাড়াবো, কিন্তু ভিডিওটি কিন্তু কেউ স্কিপ করবে না। অবশ্য অনেকেই পুঁটি মাছ ছাড়াতে জানে না, তো দেখে দেখেও শিখতে পারো তোমরা। দেখো আমি একটু হাতে উনুনে ছাই নিয়েছি, এইভাবেই আমি ছোটো ছোটো পাখনাগুলো কেটে নেব। দেখো খুব সুন্দর মাছটা, একেবারে শক্ত, বেশ খুব সুন্দর। হ্যাঁ, মাছের যে পেটটা কাটবো আমি খুব সাবধানেই কাটবো। অনেকেই মাছের পেট কেটে যে পিত্তি বা পেট পেত্তি বা পিত্তি বলে অনেকেই, তো ওটা কাটতে গিয়ে কেটে ফেলে যখন মাছটা পুরোটাই তেতো লাগে। তো আমি আস্তে আস্তেই কাটছি। দেখো ওই যে পিত্তি বা পিত্তি পিত্তি বলি এটা, এটা খুব তেতো লাগে মাছের সঙ্গে থেকে গেলে। তো এটাকেই ভালোভাবে বাদ দিতে হয়, বড় হোক বা ছোটো হোক সব মাছেরই। এরমভাবে আমি সব মাছগুলো ছাড়িয়ে নেব আস্তে আস্তে ধরে, সূক্ষ্ম সূক্ষ্ম একেবারে পাখনাগুলো। এই মাছ অনেকেই খেতে পছন্দ করে, অনেকেই ছাড়াতে বিরক্ত হয়ে যায় বা অনেকেই নিয়ে যায় না বাড়িতে। তো বাজারে সচরাচর পাওয়া যায় না, খুবই কম দেখা যায় বাজারে। মাছগুলো এরমভাবে আমি সব ছাড়িয়ে নেব। এই দেখো সবুজ রঙের যে পিত্তি, ওটা বাদ দিয়ে দিলাম। মাছগুলো একটু ছাড়াতেও সময় লাগে, না সময় দিলে হয় না, এই মাছগুলো খুবই সময় নেয় ছাড়াতে। দেখো আমি আস্তে করেই পেট। বন্ধুরা দেখো দেখতে দেখতে প্রায় অনেকগুলোই মাছ আমার কাটা হয়ে গেল, আর বেশি নেই, কয়েকটা বাকি আছে। অনেকেই বিরক্ত হয়ে যায় মাছগুলো ছাড়াতে ছাড়াতে, আমারও মাঝে মাঝে বিরক্ত লাগছে, তবুও কিছু করার নেই, ছাড়াতেই হবে। দেখো মাছিগুলো চলে এসেছে ঢোঁড়ো করে, তো চটচট করে হাত চালাতে হবে মাছগুলো যাতে তাড়াতাড়ি কাটা হয়ে যায়। একটা একটা করে এই ধরতে তো সবই সময় লাগে। দেখো মাছগুলো কাটা হয়ে গেছে আমার, প্রায় শেষ, সবগুলোই ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ঝুড়িতে করে তুলে নেব। তো তুলে আমাদের যে কল আছে সেই কলের কাছে আমি চলে যাব মাছগুলো ধুতে। দেখো মোরলা মাছগুলো খুব সুন্দর, বেশ বড় বড় সাইজের এসেছে, যে কটা এসেছে।
চলে চলে এলাম কলতলাকে, মাছগুলো ধুয়ে নেব চটকে চটকে। তো পুঁটি মাছের ছালগুলো তো ছাড়িয়ে, এই আঁশগুলো তো ছাড়িয়ে নিয়েছি, কিন্তু মৌরলা মাছের ছালগুলো আমাকে ঠেকাতে ঘষে ঘষে তুলতে হবে। দেখো এরমভাবে আমি নাড়িয়ে নিচ্ছি, ভালোভাবে ধুয়ে নেব। একটু ঘষতে হবে, মৌরলা মাছগুলো তো আছে, ওর আঁশগুলো তো গায়েই রয়ে যাবে। মাছগুলো আমি ধুয়ে নেব তাড়াতাড়ি করে হাত চালিয়ে ধুয়ে লবণটা মাখিয়ে রেখে দেব। সুন্দরভাবে আমার সব মাছ ধোয়া হয়ে গেছে। আর একবার আমি জল দিয়ে ধুয়ে নেব। এবার চলে যাব রান্নাঘরকে। কিছু কিছু মাছের গায়ে আঁশ লেগে আছে, না ধুলেই নয়, তো ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। প্রায় হয়ে গেছে আমার ধোয়া, এবার চলে যাব। দেখো সুন্দরভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি নুনটা মাখিয়ে রেখে দেবো মাছটাকে। একটু বেশি করেই নুন দিলাম, মাছে যদি নুন একটু বেশি থাকে তো ভালো লাগে খেতে বেশ। নুনটা মাখানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে আমি চলে যাচ্ছি রান্নাঘরে। মাছগুলো নুন মাখিয়ে চলে এলাম রান্নাঘরকে। রান্নাঘরে এসে দেখি রাঙা আলু বা মিষ্টি আলু তোমরা যেটাকে বলো সেটা আছে। দেখেই ভাবলাম যদি রাঙা আলু দিয়ে পুঁটি মাছের টক করি কেমন হয়। তো চলে নিয়ে এসেছি, কাটতে বসে গেছি। দেখো আমি ছোট ছোট করে কেটে নেব মিষ্টি আলুটা বা রাঙা আলু, তো কেটে নিয়েছি। এরমভাবে আমি সবগুলো কেটে নেব। তো আগে করার দিনের কথা ভাবলে মনে হয় আগে আগে আমরা হোলির সময় চাচুড়িতে এই রাঙা আলু পুড়ে খেতাম। তো ছোটোবেলায় অনেক কিছু করেছি, এখন সেগুলো মনে হয়। তো এরমভাবে আমি সবগুলো ছাড়িয়ে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নেব। দেখো সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি চলে যাব রান্নাঘরে, মাছের টকটা বানাবো। খুব সুন্দর দেখতে লাগছে। দেখো আমি আগে থেকেই বাটিতে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, পুরনো কালো তেঁতুল। মাছে এবার আমি হলুদ মাখিয়ে নেব। হলুদ মাখিয়ে নিচ্ছি। তো কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়াটা তাপ দিয়ে দিয়েছি। হলুদটা মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। আমি সাদা তেলটা ইউজ করছি, তোমরা চাইলে সরষের তেলও ইউজ করতে পারো। মাছগুলো আমি তুলে দিচ্ছি।
আমার কড়াটা খুব সুন্দর তেলেছে, এটা দেখো খুব সুন্দর বেশ ধোঁয়া ছাড়ছে কড়া থেকে, যাতে মাছগুলো লেগে যাবে না। সব মাছগুলো আমি দিচ্ছি না, অল্প অল্প করে ভাজছি, সব মাছ দিলে ভেঙে যেতে পারে, ছোটো মাছ এমনিতেই। আমি উঠিয়ে নেবো এবার। এক পিঠ আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখো খুব সুন্দর লাল লাল হয়ে গেছে মাছগুলো, খুব সেন্ট বেরোচ্ছে, ছোটো মাছের সেন্টটাই আলাদা। তো আমি এই পিঠ ও পিঠ উল্টে আমি ভেজে নেবো মাছগুলো। বেশিক্ষণ ভাজতেও লাগে না, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। আমি এবার তুলে নেব থালাতে। আমি কিন্তু পুঁটি মাছগুলো আগে ভেজে নিয়েছি, তারপর মৌরলা মাছগুলো একটু লাস্টে ভাজবো কম তেলে। তো এরকমভাবে আমি সব মাছগুলো ছেড়ে দিচ্ছি, সব পুঁটি মাছগুলো। এবার এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এক পাশ উল্টিয়ে দিলাম। বললাম না পুঁটি মাছগুলো বেশিক্ষণ ভাজতে লাগে না, তো আমার চট করেই ভাজা হয়ে গেল। এই মাছগুলো আমি নামিয়ে নেব, ভাজা হয়ে গেছে। এবার একেবারে কম তেল আছে, ওই তেলের মধ্যে আমি মৌরলা মাছগুলো দিয়ে দেবো। আমি মাছগুলো আলাদা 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 করে বেছে রেখেছি, দেখো এগুলো তুলে নেব আমি।
এই তো বড় মাছ দিচ্ছি।
খুব সুন্দর দেখো দেখতে লাগছে মাছ ভাজাগুলো, আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই টক তুলবো। আমি কিন্তু সাদা তেলটা ব্যবহার করছি, তোমরা চাইলে সরষের তেল ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম ফোড়নে আমি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো রাঙা আলুগুলো। ভালোভাবে রাঙা আলুগুলো আমি একটু তেলের মধ্যে ভেজে নেব।
রাঙা আলু বা
দিয়ে দেব নুন, পরিমাণ মতন দিলাম। একটু ভালোভাবে নেড়ে নিই। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে রাঙা আলুগুলো। এবার দিয়ে দেবো তেঁতুল গুলানো যে জলটা, আমি তেঁতুল তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। টকটা ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন চিনি।
আলু, ওই রাঙা আলুগুলো সেদ্ধ হতে একটু বাকি আছে, এবার দিয়ে দিলাম মাছ। আমি টকটা এবার নামিয়ে নেব থালাতে। দেখো নামিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারাও সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল ঘন্টি অবশ্যই অন করে রাখবে।